আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবাইকে জানাই বিজয় দিবস, ভিক্টোরি ডে টু। তো এই দিন দেশ স্বাধীন হয়। তো স্বাধীন করতে যা দেখি এখন দেড়টা বাজে, অথচ এখন গোসলও করি নাই। তো টিভিটা অন আর তো অন হুদাই কেন অন ছিল, অন অফ করে দিলাম। তারপরে গেছিলাম বাসায় ছাদে কাপড়গুলা নিয়ে আসতে, তারপর নিয়ে এসে নিয়ে এসে তারপর দেখি আবহাওয়াটা মোটামুটি ভালোই লাগছে। এই ওয়েদারটা সবসময় বেশি ভালো লাগে। তো দেন গোসল টোসল তো গোসল টোসল করে ছাদ থেকে কাপড়গুলো এনে গোসল টোসল করে দেন আমি এখন চলে যাচ্ছি নামাজে। মসজিদে তো পড়তে পারিনি যেহেতু, তো ঘরে বসে পড়তেছেন। তখন একটা পঁয়তাল্লিশ বাজে। তারপরে প্রথম পড়াশোনা করলাম, পড়াশোনা শেষ করলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগে আসলে আসলে সকালে ভালো লাগলো। তো এই করতে করতে দিন পার হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।